জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, ইতিমধ্যে তোমাদের ফর্ম ফিল আপের কার্যক্রম চলছে। আজকে তোমাদের সামনে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র এবং ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। তো তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সবচেয়ে যে সময়টি সেটি হচ্ছে জানুয়ারি মাসের শেষের দিকে এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো ইনশাল্লাহ তোমাদের সামনে যেগুলো সাজেশন নিয়ে আলোচনা করব তোমাদেরকে দেখে দিচ্ছি, যেগুলো সাজেশন ইতিমধ্যে তৈরি করেছি, তোমরা চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো নিতে পারো। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কী কী সাজেশন ইতিমধ্যে তৈরি হয়েছে। ইতিহাস প্রথম পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র, রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র, রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম প্রথম পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র এবং হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই সাবজেক্টটি কিন্তু সবারই একদিনে একই সাথে পরীক্ষা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই সাজেশনগুলো রেডি হচ্ছে, তোমরা চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। তো এটি হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, বিষয়টির বিষয়কোড হচ্ছে এগারো ষোলো শূন্য এক। এটি হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা। তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার তেইশ, অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশের সম্ভবত জানুয়ারি মাসের শেষের দিকে কিংবা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। ইতিমধ্যে তোমাদের জন্য সবগুলো সাজেশন ইনশাআল্লাহ তৈরি হচ্ছে। তো তোমরা যারা সাজেশন নিতে চাচ্ছ অল্প পারিশ্রমিকের বিনিময়ে ইনশাআল্লাহ সাজেশনগুলো নিতে পারবে। এই সাজেশনগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় নব্বই পঁচানব্বই পার্সেন্ট ইনশাআল্লাহ প্রশ্ন কমন আসবে। তো এটি হলো প্রথম পত্র আর এটি হচ্ছে দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র। বিষয়টি বিষয় বিষয়কোড হচ্ছে এগারো ষোলো শূন্য তিন, ইসলামের রাজনৈতিক এবং সাংস্কৃতিক ইতিহাস সাতশো পঞ্চাশ থেকে শুরু করে বারোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। এটি হলো সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। তোমরা যারা RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলের নতুন দর্শক আছে, অবশ্যই অবশ্যই তোমাদের জন্য প্রিমিয়াম শর্টকাট সাজেশন নিয়ে আসা হবে, তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন তৈরি হচ্ছে। তোমরা যারা প্রিমিয়াম, এক কথায় প্রিমিয়াম তোমরা যারা সাজেশন নিতে চাচ্ছ, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা চাইলে ইমোর মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট ফাইনাল সাজেশনগুলো নিতে পারবে। এই সাজেশনগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষা নব্বই পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে এবং এই সাজেশনের বাইরে তোমাদের আর পড়ার প্রয়োজন হবে না, এই সাজেশনগুলো কমপ্লিট করলে হবে। তো তোমাদের জন্য আরও যেগুলো সাজেশান আমি তৈরি করছি, তোমরা তোমাদের যে আবশ্যিক একটি বিষয় আছে সেটা হচ্ছে যে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এই সাবজেক্টের সাজেশনগুলো রেডি আছে, তোমরা চাইলে সাজেশনগুলো নিতে পারো। তো এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশের সম্ভবত জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সবচেয়ে সময় নির্দিষ্ট সময় হতে পারে। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ সালকে পরীক্ষা বর্ষ হিসেবে ঘোষণা করেছে, তাই তোমরা অবশ্যই অবশ্যই রেডি হয়ে যাও, তোমাদের পরীক্ষা কিন্তু অতি খুব অল্প সময়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেহেতু তোমাদের ইতিমধ্যে ফর্ম ফিল আপের কার্যক্রম কিন্তু শেষের দিকে, মোটামুটি শেষের দিকে, আবার কিছু সময় বাড়ানো হবে। তো তোমরা যারা স্বাধীন বাংলাদেশ অবজিত শর্টকাট ফাইনাল সাজেশন নিতে যাচ্ছ, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ এই সাজেশনগুলো হচ্ছে প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।